হাওয়া। রে পৃথিবীর মানুষ, রে পৃথিবীর মানুষ, তোমরা শুনো শুনো শুনো, আমার বন্ধু দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেন তাই আমি মহান আল্লাহ তাআলার কথা হয়ে যায়। জুড়ে বলেন সুবহানাল্লাহ। নবীজি বলেন, এই জায়গার মাঝে যারা ঢুকে গেছে তাদের কপাল হয়ে গেছে ভালো, তারা জান্নাতের বাগানে বসে আছে। আর যারা জান্নাতের বাগানে ঢুকলো না তাদের কপাল ভালো নয়। তারা যদি ওই জায়গাতে বসে যদি তাদের হঠাৎ করে যদি মৃত্যু হয়ে যায়, আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, গুনাহগার হক নেককার হক, ওই বেহেশতের বাগানে যদি তার মরণ হয়ে যায়, আমার ভাইয়েরা, ওই লোকটা মৃত্যুর সাথে সাথে আমার আল্লাহ তাআলা আটটি জান্নাতের দরওয়াজা খুলে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, মৃত্যুর সাথে সাথে আল্লাহ তাআলা আটটি জান্নাতের দরওয়াজা খুলে দিবেন। আমার ভাইয়েরা, ওই লোকটা মৃত্যুর পরে আমার ভাইয়েরা ওই এলাকার মাঝে যে যত কবরগুলি আছে, গুরুস্থানগুলি আছে, সমস্ত গুরুস্থান আহ্বান করতে থাকবে, ওই লোকটা আল্লাহর পেয়ারা বান্দা, ওই লোকটা আল্লাহর মায়ার বান্দা, আমার কাছে আয়। ওইভাবে এলাকার গুরুস্থানগুলি, সমস্ত গুরুস্থানগুলি আহ্বান করতে থাকবে। নবীজি ফরমান, আমার উম্মতের মাঝে যারা ভালো, যারা আল্লাহকে বন্ধু বানাইছে, যারা জান্নাতের বাগানে বসে, যাদের মৃত্যু হবে, তাদের যদি মৃত্যু হয়ে যায়, ওই লোকটা মারার মারা যাওয়ার পরে সমস্ত গুরুস্থানগুলি আহ্বান করতে থাকবে, আয় আমার কাছে আয়। যেই গুরুস্থানের মাঝে দাফন করা হবে আমার ভাইয়েরা, দাফন করার পরে আমার ভাইয়েরা জান্নাত পর্যন্ত একটা রাস্তা করে দেওয়া হবে। ওই লোকটা কানা মাতুল আরুস, ওই লোকটা কিয়ামত পর্যন্ত ঘুমাইতে থাকবে, এমন ঘুম ঘুমাইবে আমার ভাইয়েরা, কিয়ামত পর্যন্ত ঘুমাইতে থাকবে। ওই লোকটা কবরের মাঝে ঘুমাই ঘুমাইয়া জান্নাতি হাওয়া ভোগ করতে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কবর থেকে জান্নাত পর্যন্ত একটা রাস্তা থাকবে, ওই লোকটা কবর থেকে শুয়ে শুয়ে জান্নাতি হাওয়া ভোগ করতে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আপনারা কি জান্নাতি হাওয়া বুক করতে চান কি চান না? যদি জান্নাতি হাওয়া বুক করতে চান তাহলে ওই জমিনের মাঝে আল্লাহর ওলিদের সুহবত লাগবো, আল্লাহর ওলিদের রশির মাঝে ধরে জীবন যাপন করতে হবে আমার ভাইয়েরা, বসবাস করতে হবে। আপনি যদি মারা যান হাসরের ময়দানে ওই আল্লাহর ওলিরা আপনার আমার সুপারিশকারী হয়ে উঠবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, আমরা যারা হক্কানি পীর, হক্কানি ওলি আল্লাহর সুহবতে থাকি বা বয়াত গ্রহণ করে থাকি, আমার ভাইয়েরা, যদি কোনো মানুষ হক্কানি অলির সুহবতে থাকে, হাসরের ময়দানে ওই অলি আপনাকে আমাকে সুপারিশ করে জান্নাতের মাঝে পৌঁছে দিবে। আমার ভাইয়েরা, দুনিয়ার মাঝে কোর্ট আদালতের মাঝে লক্ষ লক্ষ টাকা দিয়ে ঘুষ দিয়া আমার ভাইয়েরা কোর্ট থেকে আদালত থেকে ছুটা সম্ভব হয়, কিন্তু আখেরাতে এমন একটা কোর্ট, ওই কোর্টটা কি কোনো টাকা কাজে লাগবে না, কোনো কোনো পয়সা কাজে লাগবে না আমার ভাইয়েরা, সেই কোর্টটা কি বাঁচা সম্ভব হবে না, সেই কোর্টটা কি আমার ভাইয়েরা কোনো উকিল পাওয়া যাবে না। একমাত্র উকিল থাকবে কারা? তারা হলেন আল্লাহর মায়ার বান্দারা। জুড়ে বলেন সুবহানাল্লাহ। তারা কারা? আমার আল্লাহ তাআলা কোরআন শরীফের মাঝে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার মায়েরা, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। আমার ভাইয়েরা, তারা হলে আল্লাহর ওলিরা, তাদের তারা দুনিয়াতে সুখী, আখিরাতে সুখী, তাদের কোনো টেনশন নাই। আমার ভাইয়েরা, ওই পৃথিবীর মাঝে লক্ষ লক্ষ মানুষ আছে আমার ভাইয়েরা, এর মধ্যে এক গুরু মানুষ আছে দুনিয়াতে কামিয়াবি, আখিরাতেও কামিয়াবি। তারা কারা? তারা হলে আল্লাহর মায়ার বান্দারা, তারা হলেন মুমিন, আল্লাহর বন্ধু। আমার ভাইয়েরা, দেখেন কোরআন শরীফের মাঝে আমার আল্লাহ তাআলা বলেন, আল্লাহু ওয়ালিউল্লাযীনা আমানু, মুমিন যারা তারা আমার বন্ধু। আমার ভাইয়েরা, দুনিয়ার জমিনের মাঝে এক বন্ধু আর এক বন্ধুকে খারাপ আদেশ দিতে পারে, খারাপ কাজে নিতে পারে। আমার ভাইয়েরা, খারাপ কাজে নিতে পারে, কিন্তু আল্লাহ বলেন, বন্ধুরে, আমি যখন তোমার বন্ধু হয়ে যাই তখন তোমার অন্তরটাকে টেনে টেনে আমি আল্লাহ তাআলা অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসি। জুড়ে বলেন সুবহানাল্লাহ। যারা মুমিন আমার ভাইয়েরা, তারা হয়ে গেছেন আল্লাহর বন্ধু। আল্লাহর বন্ধু হতে চান কি চান না? আমার ভাইয়েরা, আল্লাহর বন্ধু হতে হলে ওই জমিনের মাঝে আমার ভাইয়েরা নবীজি বলেন পাঁচটি কাজ করতে হবে। কোন পাঁচটি কাজ করতে হবে আবার ভাইয়েরা? আল্লাহর নবীজি বলেন, এক নম্বর হলো তুমি তোমার মা বাবাকে খুশি করবা, মা বাবাকে সম্মান করবা, মা বাবাকে তাজিম করবা, মা বাবাকে মহব্বত করবা। আমার ভাইয়েরা, দেখা যায় কোনো কোনো এলাকার মাঝে আমার ভাইয়েরা সন্তান মা চিনে না, বাবা চিনে না, বিবাহ করে আলাদা হয়ে যায়, মা কষ্ট করে। আমার ভাইয়েরা, রে এলাকার যুবক ভাইয়েরা শুনো, যদি তোমাদের মা তোমার বাবা তোমার উপর যদি নারাজ হয়ে যায়, মনে রাখবা তোমার কোনো হজ ইবাদত বন্দিগি কোনো কিছুই আল্লাহর দরবারে কবুল হবে না। রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদ ওয়া সাখাতুল রব্বি ফি সাখাতুল ওয়ালিদ। আল্লাহ নবীজি বলেন, যে ব্যক্তি আল্লাহকে খুশি করলো তারা যেন, যে ব্যক্তি আল্লাহকে খুশি করলো ওই লোকটাই তারা যেন মা বাবাকে খুশি করতে হবে। যে ব্যক্তি মা বাবাকে খুশি করলো তারা যেন আল্লাহকে খুশি করলো। যে ব্যক্তি মা বাবাকে কষ্ট দিল তারা যেন আল্লাহকে কষ্ট দিল। আমার ভাইয়েরা, আল্লাহ নবীজি বলেন, ওই লোকটা যদি আমার উম্মতরা তাদের মা বাবাকে যদি সম্মান করে, তাজিম করে, কষ্ট না দেয়, আমার ভাইয়েরা আল্লাহ তাআলা খুশি হইয়া ওই লোকটার জন্য জন্য দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এ যুবক ভাইয়েরা, তোমাদের যদি মা তোমার উপর নারাজ থাকে, তোমার বাবা তোমার উপর যদি নারাজ থাকে, আমার ভাইয়েরা তোমরা মার কদমে ধরবা, মার কাছে ক্ষমা চাইবা, বাবার কদমে ধরবা, বাবার কাছে ক্ষমা চাইবা। বাবা যদি তোমাকে ক্ষমা না করে, মা যদি তোমাকে যদি ক্ষমা না করে, আমার ভাইয়েরা তোমার হজ, তোমার ইবাদত, তোমার বন্দিগি, তোমার নমাজ, তোমার কোনো কিছুই আল্লাহর দরবারে কবুল হবে না, কোনো কিছুর দাম থাকবে না। আমার ভাইয়েরা আকাশের মাঝে ঘুরতে থাকবে। যেইভাবে কোন স্ত্রী স্বামীকে যদি না বলে রোজা রাখে, আমার ভাইয়েরা একটা মাসআলা জেনে রাখেন, কোনো মানুষ যদি, কোনো স্ত্রী যদি স্বামীকে যদি না বলে রোজা রাখে, ওই রোজাটি যেইভাবে আকাশের মাঝে ঘুরতে থাকে আল্লাহর কাছে পৌঁছবে না, আকাশের মাঝে ঘুরতে থাকবে। আবার ভাইয়েরা ঠিক তদ্রূপ ওইভাবে কোনো ব্যক্তি যদি তার মা বাবাকে যদি তার উপর যদি অসন্তুষ্ট থাকে, সন্তুষ্ট যদি থাকে না, তার ইবাদত বন্দিগি, দান খয়রাত, সদকা সব কিছুই ওইভাবে আসমানের মাঝে ঘোরাফেরা করতে থাকবে। আমি আমার যুবক ভাইদেরকে কদম ধরে বলি, তুমি আজকে তোমার মা বাবার কদমে ধরে তুমি মাপ চাইবা। তোমার মা তোমার বাবা যদি তোমার উপর যদি সন্তুষ্ট হয়ে যায়, আমার আল্লাহ তাআলা তোমার উপর সন্তুষ্ট হয়ে আল্লাহ তাআলা আটটি জান্নাতের দরওয়াজা খুলে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, রে যুবক ভাইয়েরা, তোমার মা মরলে মা পাওয়া যাবে না, বউ মরলে বউ পাওয়া যায়, বাবা মরলে বাবা পাওয়া যায় না। মা মারা যাওয়ার পরে বোঝা যায় মায়ের কতটুকু কদর, বাবা মারা যাওয়ার পরে বোঝা যায় বাবার কতটুকু কদর। রে যুবক ভাইয়েরা, একটু মনোযোগ দিয়ে শুনেন, তোমার মা বাবার চেহারার দিকে যতক্ষণ তাকাইতে থাকবে ততক্ষণ পর্যন্ত আরে যুবক ভাইয়েরা, তোমার আমলনামার মাঝে মকবুল হজের সওয়াব আমার আল্লাহ তাআলা লিখবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন ব্যক্তি যদি তার মার চেহারা বায়, যদি বাবার চেহারা বায় যদি একশতবার চায়, তাহলে কি একশতবার মকবুল হজের সওয়াব পাওয়া যায়? আমার নবীজি বলেন, রে সাহাবায়ে কেরামরা শুনো শুনো, কোন ব্যক্তি যদি তার মার চেহারা বায়, তার বাবার চেহারা বায় যদি একশো বার নয় এক হাজার বার যদি তাকায়, এক হাজার বার মকবুল হজের সওয়াব তার আমল নামার মাঝে আমার আল্লাহ দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। হুমা নারুকা হুমা জান্নাতুকা, তোমার মা বাবার পায়ের নিচে তোমার জান্নাত আর তোমার দুজক। রে যুবক ভাইরা, তোমার মা বাবার পায়ের নিচে তোমার জান্নাত আর তোমার দুজক। তুমি যদি তোমার মা বাবাকে কষ্ট দাও তাহলে তোমার ঠিকানা হবে দুজক। আর তোমার বা মা বাবাকে যদি সন্তুষ্ট করো, মা বাবাকে যদি যত্ন করো, আদর করে, তাহলে তোমার মা বাবার কদমের নিচে তোমার জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর গুণ হলো আমার ভাইরা পাঁচ ওয়াক্ত নামাজ। আল্লাহ নবীজি বলেন দুই নম্বর গুণ হলো পাঁচ ওয়াক্ত নামাজ। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করবে, দান করবে, আমার ভাইরা, আল্লাহ তাআলা পাঁচটি পুরস্কার দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, আল্লাহ নবীজি বলেন, যে ব্যক্তি জামাতের সহিত নামাজ আদায় করবে ওই লোকটারে মহান আল্লাহ তাআলা এমন একটা পুরস্কার দান করবা, ওই লোকটা মারা যাওয়ার সময় ওই লোকটার সরকারটা আমার আল্লাহ তাআলা আসান করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর পুরস্কার হলো, ওই লোকটা যখন আজান শোনা মাত্র যেখানে থাকুক না কেন সেখানে সঙ্গে সঙ্গে নামাজ পড়ার জন্য প্রস্তুতি নেই। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা বলেন ওই লোকটারে, আল্লাহর নবীজি বলেন ওই লোকটারে হাউজে কাউসারের পানি পান করাইবা। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তিন নম্বর গুণ হলো, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত জামাতের সহিত নামাজ আদায় করবে, জামাতের গুরুত্ব দিবে, আমার ভাইরা, আল্লাহ তাআলা বলেন ওই লোকটার ওই লোকটার কাল হাসরের ময়দানে মিজানের পাল্লা মহান আল্লাহ তাআলা বাড়ি করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। চার নম্বর পুরস্কার হলো আমার ভাইরা, আল্লাহ নবীজি বলেন ওই লোকটা যদি পাক্কা ইমানদার হয়ে আল্লাহর হাবিবের মহাব্বত নিয়ে যদি আল্লাহর কে সন্তুষ্ট করার জন্য যদি আল্লাহর কুদরত কদমে যদি ওই লোকটায় সিজদা দেয়, আমার ভাইরা, মহান আল্লাহ তাআলা বলেন, আল্লাহ নবীজি বলেন ওই লোকটারে মহান আল্লাহ তাআলা আরশের ছায়ার তলে আশ্রয় দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। পাঁচ নম্বর গুণ হলো আমার আল্লাহ নবীজি বলেন, যে ব্যক্তি যে ব্যক্তি আজান শোনা মাত্র মসজিদে আসবে কোনো মানুষ দেখানোর জন্য নয়, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য ওই লোকটা হেঁটে হেঁটে আল্লাহর ঘরের মাঝে আসিয়া ওই লোকটা আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর দিয়ারে নামাজ আদায় করবে। আমার ভাইয়েরা, আল্লাহ নবীজি বলেন ওই লোকটার সমস্ত গুনাহগুলি মহান আল্লাহ তাআলা ধুয়ে মুছে পরিষ্কার করে আমার আল্লাহ তাআলা ওই লোকটার সব কিছুই রহমতের সিটা দিয়ে পরিষ্কার করে আমার আল্লাহ তাআলা নেকি দিয়ে ভর্তি করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফের মাঝে পাওয়া যায় আমার ভাইয়েরা, আল্লাহ নবীজি সাহাবায়ে কেরামদেরকে বলেন, রে সাহাবায়ে কেরামরা, তোমাদের বাড়ির কিনারে যদি একটা নালা থাকে, একটা পুকুর থাকে, ওই পুকুরে যদি কোনো মানুষ যদি দৈনিক পাঁচবার যদি গোসল করে নেয় তাহলে তার বদনের মাঝে কোনো ময়লা থাকবে? সাহাবায়ে কেরামরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি ও গো নবীজি, ওইভাবে যদি কোনো মানুষ দৈনিক পাঁচবার যদি গোসল করে নেয়, তার বদনের মাঝে কোনো ময়লা থাকবে না, কোনো আবর্জনা থাকবে না। আল্লাহ নবীজি বলেন, ফাদালিকা মাসালুস সালাওয়াতিল খামস ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া। ওইভাবে যদি কোনো ব্যক্তি বান্দা বান্দিরা যদি ওইভাবে যদি পাঁচ ওয়াক্ত জামাতের সহিত নামাজ আদায় করে, পাঁচ ওয়াক্ত যদি নামাজ আদায় করে নেই, তার আমলনামার মাঝে কোনো গুনাহ থাকবে না। জুড়ে বলেন সুবহানাল্লাহ।